নমস্কার বন্ধুরা, Golpe Dipanwita র গল্প পাঠের আসরে আজ আমি আপনাদের শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি ছোট গল্প, নাম অপ্রেম। মনে হয় আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকুন। শ্মশান থেকে ফিরতে ফিরতে রাত এগারোটা বাজিয়ে দিল তরুণ। এসেই ঢুকেছে বাথরুমে। স্নান সেরে বেরোতেই ঝটপট দুজনের থালা সাজিয়ে ফেললাম। সারাদিন যা ধকল গেল, নিশ্চয়ই খুব খিদে পেয়েছে বেচারার। চুল টুল আঁচড়ে তরুণ এসে বসেছে ডাইনিং টেবিলে, মুখখানা ভার ভার। বোঝাই যায় বন্ধু বিয়োগের অভিঘাতটা এখনও পুরোপুরি হজম করতে পারেনি। মানুষটাকে সহজ করতে ক্যাসারোল খুলে রুটি বার করতে করতে বললাম, সব চুকলো তো ঠিকঠাক? ঠিকঠাক এরা ছিলটা কি, বডিটা পুড়ে ছাই হয়ে গেল বাস। গোটা ঘটনাটাই তরুণের মন বিশ্রী রকম খিঁচড়ে আছে জানি। সকালে দুর্ঘটনাটার খবর পেয়ে প্রথমে খানিকক্ষণ থম মেরে বসে রইল, তারপরই হাঁচড় পাঁচড় করে ছুটেছিল ইএম বাইপাসের হাসপাতালটায়। সেখান থেকে বডির পিছু পিছু মর্গ, পোস্টমর্টেম করানোর হ্যাপা সামলানো, অবশেষে শ্মশানযাত্রা, কোনোটাই তো সুখকর কাজ নয়। কেওড়াতলা যাওয়ার পথে ফোন করেছিল আমাকে, তখনও গলায় কি বিরক্তি। ওফ, দিব্যটা মরেও শান্তি দিল না, কি জ্বালান জ্বালাচ্ছে। তখনকার সেই ঝাঁঝটা যেন মোছেনি গলা থেকে। শান্ত করার জন্য নরম স্বরে বললাম, খুবই স্যাড ঘটনা, কিন্তু অ্যাক্সিডেন্টের ওপর তো কারোর হাত নেই। ফালতু বকো না, এ তো অ্যাক্সিডেন্ট নয়, সুইসাইড। রাজারহাটের ফাঁকা রাস্তায় কেউ ওভাবে ধারে দাঁড়িয়ে থাকা রোড রোলারে গিয়ে ধাক্কা মারে? নিশ্চয়ই গাড়ি ব্রেক ট্রেক ফেল করেছিল, বললেই হলো। ঝকঝকে নতুন গাড়ি, দেড় মাসও হয়নি শোরুম থেকে বেরিয়েছে। তা হোক, যন্ত্রের কথা কিছু বলা যায়? ডিমের ঝোলের বাটিটা এগিয়ে দিলাম তরুণকে। চোখের কোণ দিয়ে তরুণকে দেখে নিয়ে বললাম, অবশ্য দিব্যদা ড্রিঙ্ক করেও চালাতে পারে। পারে না তাই চালিয়েছে নির্ঘাত। আকণ্ঠ মাল না খেলে কেউ ওরকম দিকবিদিক জ্ঞান শূন্য হয়? তার উপরে পাশে ওরকম একটা টকবগে মেয়ে মানুষ। গলাটা সামান্য চড়ে গিয়েছিল তরুণের। ঘাড় ঘুরিয়ে বাবাইয়ের ঘরটা দেখে নিল। ক্লাস ইলেভেন চলছে বাবাইয়ের। মাঝে মাঝে এই রাত বারোটা একটা অবধি জেগে পড়াশোনা করে ছেলে। এইসব অপ্রীতিকর প্রসঙ্গ তার কানে যাওয়া মোটেই বাঞ্ছনীয় নয়। আজ ঘরের আলো নিভে গেছে, শুয়ে পড়েছে বাবাই। স্বস্তি বোধ করলাম এবং কৌতূহলটাও চাগিয়ে উঠল। তরুণ অবশ্য আগেই আমায় ফোন করে জানিয়েছিল দিব্যদার সঙ্গিনীটির কথা। সে নাকি ছিল দিব্য চৌধুরীর লেটেস্ট প্রেমিকা। হ্যাঁ, সর্বশেষই, কারণ আর তো কারোর সঙ্গে প্রেম করার সুযোগ নেই।
রুমাল বদলানোর মতো বান্ধবী বদলাতো দিব্যদা। হাতে তেমনটা না জুড়লে ফুর্তি ফার্তার জন্য ভাড়া করা রমণীতেও অরুচি ছিল না। এ তথ্য তরুণের পরিচিত মহলে কারুরই অবিদিত নয়। টাকা পয়সা দামি দামি উপহার ঢালতেও কার্পণ্য করত না দিব্য চৌধুরী। শুধু এই মেয়েটারই কপাল খারাপ, বেহিসাবি প্রেমিকের পাল্লায় পড়ে সোজা চলে গেল পরপারে। রুটি ছিঁড়তে ছিঁড়তে জিজ্ঞেস করলাম, মেয়েটার বডি এসেছিল হাসপাতালে? কোথায় আর যাবে, মর্গ অবধি তো যুগলেই গেল। তারপর? তারপর আবার কি, মেয়েটার দিদি জামাইবাবু এসেছিল, তারা বডি নিয়ে চলে গেল। ছি ছি, কি কেলেঙ্কারি! বলেই হঠাৎ একটা মুখ মনে পড়ে গেল। আরে আসল মানুষটার খবরই তো নেওয়া হয়নি। প্রশ্নটা মুখ থেকে ছিটকে এলো, নিপার কি রিয়াকশান? খুব কান্নাকাটি করছে? জানি না, দেখা হয়নি। শুনলাম পাথরের মূর্তি হয়ে বসে আছে বাড়িতে। শ্মশানে আসেনি? না। শেষ দেখাটা দেখতেও এলো না? সে বরের মুখ দেখতেই আর রাজি নয়। দিব্যর এক দাদা এসেছিল শ্মশানে, তার মুখে শুনলাম নিপা নাকি অপমানে কালো হয়ে গেছে। কাল হাসপাতালে ছুটে গিয়ে যেই শুনেছে বরের সঙ্গে একটি মেয়ে মানুষও ছিল, অমনি শখ টক ভুলে অ্যাবাউট টার্ন করে সোজা বাড়ি, এবং বলে দিয়েছিল দিব্যর বডি যেন বাড়ির ত্রিসীমানায় আনা না হয়। ছেলে মেয়ের যদি দুশ্চরিত্র বাপকে দেখার প্রবল বাসনা জাগে, তারা যেন শ্মশানে গিয়ে স্বাদ মিটিয়ে আসে। ঠিক করেছে, বেশ করেছে, আমি হলেও তাই করতাম। যে বর সারাটা জীবন জ্বালিয়ে পুড়িয়ে মারল, মদ, মেয়ে মানুষ আর নিজের বেলেল্লাপনার বাইরে কিচ্ছুটি বুঝল না। দুখানা বাচ্চা পয়দা করেই যে খালাস, তারা কিভাবে বড় হচ্ছে তাই নিয়ে কশ্চিনকালেও মাথা ঘামায়নি। সংসারের একটি দায় দায়িত্ব পালন করেনি, এমনকি মরেও মুখে খাবলা করে চুনকালি মাখিয়ে গেল। তার জন্য শোকাতুরা হওয়া কি কোনো বউয়ের পক্ষে সম্ভব? সাজে কি তাকে? গোমরা মুখে বললাম, নিপা যে কেন আগেই ওই বরকে ত্যাগ দেয়নি? সবাই কি সব পারে? তাছাড়া কোন জোরে দেবে? চাকরি বাকরি করতো না, বাপের বাড়ির অবস্থাও ভালো নয়, ছেলে মেয়ে নিয়ে দুম করে সে যাবেই বা কোথায়? পড়ে পড়ে মার খাওয়াটাই ছিল নিয়তি। তাও ভেতরে একটা জ্বালা তো ছিলই, মান অপমানের বোধটাও মরেনি। নইলে মৃত স্বামীর মুখদর্শন করবে না, এ সিদ্ধান্ত নেওয়া তো সহজ কথা নয়। হুম, নিপার বোধ হয় দিব্যর জন্য ঘেন্না ছাড়া আর কিছুই মনে অবশিষ্ট নেই। স্বাভাবিক, মেয়েরা দুঃখ দারিদ্র সব সহ্য করতে পারে, কিন্তু লম্পট স্বামী তার কাছে দুর্বিষহ। এমন বর কখনো বউয়ের ক্ষমা পায় না, পাওয়া উচিতও নয়। সে তো বটেই, কিন্তু নিপা বেচারা যে এখন কি হবে? গয়না বেচে ছেলেকে একটা প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করেছিল। মেয়েটা সবে ক্লাস নাইন, কী করে যে সব খরচাপাতি টানবে? ছেলে মেয়ে দুটো মুখ শুকনো করে শ্মশানে বসেছিল, দেখে এত খারাপ লাগছিল। ওদের কথাও না ভেবে তুই কিনা রাজারহাটের রিসর্টে মজা লুটতে ছুটেছিলি। শ্মশানে মনে হচ্ছিল দিব্যর ডেড বডিটাকেই জুতো পেটা করি।
দিব্যদার জন্য কষ্ট তো নয়ই, বরং বিরক্তির ঘৃণা ছাপিয়ে আমারও বড় রাগ হচ্ছিল। কি আজব কিসিমের চিজ, মরার পরেও যার ওপর কোনো সহানুভূতি জাগে না। দুদিন পর শ্রাদ্ধ ছিল। ইচ্ছে না থাকা সত্ত্বেও শ্মশান বন্ধু হিসেবে যেতে হলো তরুণকে। বাড়ি ফিরল গুম হয়ে। জামা ছাড়তে ছাড়তে গজগজ করছে। কোনো মানে হয়, কোনো মানে হয়? রান্নাঘরে যাচ্ছিলাম চা বসাতে, দাঁড়িয়ে পড়েছি। ঘুরে বললাম, কি বিড়বিড় করছো? কেন মরতে গেলাম দিব্যর বাড়ি? যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। কি হয়েছে? নিপা ছ্যাঁড়ছ্যাড় করে চারটি কথা শোনালো। তোমাকে? শুধু আমাকে নয়, দিব্যর যে বন্ধুকে সামনে পেয়েছে তাকেই। তোমাদের অপরাধ? আমরা নাকি দিব্যর মতো আদ্যন্ত বখা লোককে অবিরাম প্রশ্রয় দিয়ে গেছি। অনেক আগেই নাকি আমাদের একজোট হয়ে তাকে শায়েস্তা করা উচিত ছিল। আমরা যদি তার সংসর্গ ত্যাগ করে তাকে একঘরে করে দিতাম, তাহলে দিব্যর চেতনা হলেও হতে পারত। যে লোকটা রাশি রাশি টাকা অস্থানে কুস্থানে ওড়ায়, তার সংসারটা কিভাবে চলছে কেন আপনারা খোঁজ রাখেন না? যাব বাবা, এ তো অন্যায় অপবাদ। তরুণ তো কোনো দিন দিব্যদার লাগাম ছাড়া জীবনকে সমর্থন করেনি, কোনো বন্ধুই বা করতো না। প্রত্যেকেই শত সহস্রবার বুঝিয়েছে, রাশ টানতে চেয়েছে। কারুর কথায় কর্ণপাত করেছে দিব্যদা? উল্টে যখন তখন বগলে বোতল নিয়ে চড়াও হতো ফ্ল্যাটে, হল্লাগুল্লা জুড়ত। আমি নিজেই তো কতবার বলেছি, উৎকট অভ্যেসগুলো এবার ছাড়ুন, এভাবে চালালে নিপা আর আপনার ছেলে মেয়ের দুটোর ভবিষ্যৎ তো ভেসে যাবে। শুনে এমন একটা মুখভঙ্গি করত যেন নিপা তার কাছে স্রেফ একখানা পাপোশ আর রনি তিন্নি নেহাতি আবর্জনা। পরের দিকে দিব্যদাকে দেখলে এমন বিবমিশা জাগত, এলেই বেরিয়ে যেতাম বাড়ি থেকে। তাতেও যদি হুঁশ না হয় আর কিভাবে তাকে সজুত করব আমরা? অপ্রসন্ন মুখে বললাম, তুমি চুপ করে শুনে গেলে? কি করব, আজকে সিচুয়েশনে কিছু বলা যায় নাকি? তারা বুঝতে তো পারছি ক্ষোভটা আসলে কার উপর। দিব্যদা? অবশ্যই, বরের ওপর অসম্ভব ক্ষেপে আছে নিপা, অপমানে দাউ দাউ জ্বলছে, ঘেন্নায় বিষিয়ে আছে বেচারার মনটা। তাই দিব্যর পরিচিত কাউকে সামনে পেলে ভেতরের ঝালটা ঠিকরে ঠিকরে বেরিয়ে আসছে। তরুণ বোধহয় ভুল বলেনি। অন্তরের জ্বালাপোড়া ছাড়াও তো একটা অসহায়তার আতঙ্কে ভুগছে নিপা। সামনে গভীর অন্ধকার, হয়তো অতল গিরিখাদ। এক পা এক পা করে এগোতে গিয়ে কোথায় গিয়ে পড়বে কিছুই জানে না। এহেন দশায় মাথা ঠিক থাকে নাকি? না, দিব্যদার জন্য কোনো শাস্তি বোধহয় যথেষ্ট নয়। তবে সে তো এখন সাজা তিরস্কারেরও ওপারে। নিপার ঘেন্নাটুকুই নয় তার কপালে লেগে থাক চিরকাল।
বছর পাঁচ ছয় কেটে গেল দেখতে দেখতে। নিপার সঙ্গে আর তেমন যোগাযোগ নেই। মাঝে মধ্যে এদিক সেদিক থেকে হালকাভাবে পায় নিপার খবর। কসবার ভাড়া বাড়িটা ছেড়ে দিয়ে টালিগঞ্জের দিকে কোথায় নাকি উঠে গেছে নিপারা। রনিকে ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে ছাড়ায়নি, পাশ টাস করে সে একখানা চাকরি জুটিয়ে ফেলেছে। তিন্নিও নাকি ভালোভাবে হায়ার সেকেন্ডারি উতরে সায়েন্স নিয়ে পড়ছে। অর্থাৎ যতটা খারাপ অবস্থা হবে ভেবেছিলাম ততটা নয়, জলের তোড়ে ভেসে যায়নি, সাঁতরাচ্ছে। হঠাৎ একদিন নিপার সঙ্গে দেখা। নাকতলায় পিসিমাকে দেখতে গিয়েছিলাম। বেরিয়ে বাসের জন্য অপেক্ষা করছি, তখনই কে যেন কাছ থেকে নাম ধরে ডাকলো। ঘুরে তাকাতেই দেখি নিপা, কাঁধে ভ্যানিটি ব্যাগ, হাতে প্লাস্টিকের প্যাকেট, হাসি হাসি মুখে এগিয়ে আসছে আমার দিকে। স্মিত মুখে জিজ্ঞাসা করলাম, খবর কি তোমার, আছো কেমন? চলে যাচ্ছে, তোমরা তো আমাকে ভুলেই গেছো। গলায় সামান্য অনুযোগের সুর। তাড়াতাড়ি বললাম, না না, তা কেন, মাঝে মধ্যেই তোমাকে নিয়ে কথা হয়। শুনেছি কসবা থেকে উঠে গেছো, তোমাদের নতুন বাড়িটা তো চিনি না, ইচ্ছে থাকলেই চেনা যায়। এখন তো আমি এপাড়ায় থাকি, কাছেই, এসো না একবার ঘুরে যাবে। আহ্বানটা বেশ আন্তরিকই মনে হলো। একটু একটু কৌতূহল জাগছিল, বিশেষত নিপাকে দেখে। চেহারায় মোটেই নুয়ে পড়া লড়ুইয়ে মধ্যবয়সিনীর ছাপ নেই, বরং যেন ঝকঝক করছে। শেষ দেখেছিলাম দিব্যদা মারা যাওয়ার তিন চার মাস আগে, কার যেন একটা বাড়িতে কোনো পারিবারিক অনুষ্ঠানে। তখন ভারী শীর্ণ দেখাচ্ছিল, গাল দুটো বসা বসা, বড় বড় চোখ দুখানার নিচে কালচে ছোপ, চেহারায় একটা দুঃখী দুঃখী ভাব। এখন গায়ে বেশ গত্তি লেগেছে, দিনহীন ভাবটাও মুছে গেছে। দিব্যি তরতাজা দেখাচ্ছে নিপাকে। এমন স্বচ্ছন্দ রূপে নিপাকে কোনোদিন দেখব বলে আশা করিনি, তাই বুঝি টান ছিল খুব। ফেরার তেমন তাড়া ছিল না, চলেই গেলাম নিপার বাড়ি। অল্প একটু পথ পেরিয়ে ছিমছাম এক আবাসনের দোতলা। যেতে যেতে তরুণ আর বাবাইয়ের সমাচার জানল নিপা। কথায় কথায় বলল, রনি দুখানা চাকরি বদলে এখন এক বিদেশি ফার্মে যোগ দিয়েছে নয়ডায়। তিন্নি যাদবপুরে এমএসসি করছে। নিপাও একটা ছোট্ট বুটিক মতো খুলেছে। মনে মনে আন্দাজ করে নিলাম বিপন্নতার দিনগুলো পেরিয়ে এসেছে নিপা, তাই বুঝি এত জেল্লা ফুটেছে। নিপার ফ্ল্যাটে ঢুকেও বেশ নাড়া খেয়ে গেছি। তেমন একটা বড় নয়, দুটো মাত্র ছোট ছোট বেডরুম, বসার জায়গাটাও মাঝারি সাইজের, তবে ভারী যত্ন করে সাজানো। সোফা, শোকেস, ক্যাবিনেট সব তকতক করছে। নিপাদের কসবার বাড়িটা কেমন এলোমেলো থাকতো, দেখেই মনে হতো লক্ষ্মী ছাড়ার সংসার। কিন্তু এ গৃহে একবার চোখ বোলালেই বোঝা যায় এখন অপার শান্তি বিরাজমান। দিব্যদা নেই বলেই কি সংসারের শ্রী ফিরল?
এসেই নিপা চা করতে গিয়েছিল। ট্রেতে কাপ ডিশ সাজিয়ে ফিরল ড্রয়িং রুমে। আমি ইতিউতি তাকাচ্ছি দেখে হালকা স্বরে বলল, কেমন দেখছো আমার ফ্ল্যাট? চমৎকার। এটা কি ভাড়া? না গো, কিনেছি। ছেলে চাকরি পেয়েই মাকে কিনে দিল বুঝি? মুখের হাসি হাসি ভাবটা যেন দপ করে নিভে গেল নিপার। সামান্য মাথা নেড়ে বলল, উহুঁ, তার ঢের আগে। কথার ভঙ্গিটাই ধন্দ লাগলো কেমন। ভুরু কুঁচকে বললাম, তাই নাকি? কবে? ও মারা যাওয়ার আট মাস পরে। টাকা পেলে কোত্থেকে? বলতে গিয়েও কথাটা গিলে নিলাম। কৌতূহল যতই থাক, শোভনতার সীমা না ছাড়ানোই ভালো। চুপচাপ কাপ টানলাম, চুমুক দিচ্ছি চায়ে। কি বলে কথা শুরু করব ঠিক ভেবে পাচ্ছি না। নিপাই হঠাৎ বলে উঠল, খুব অবাক হয়েছ তাই না? নিশ্চয়ই ভাবছ নিপা টাকা পয়সা পেল কোত্থেকে? না না, ওসব ভাববো কেন? বলতে গিয়ে বিষম খাওয়ার জোগাড় কোনো ক্রমে সামলে নিয়েছি। ঢোক গিলে বললাম, নিশ্চয়ই তোমার সঞ্চয় টঞ্চয় ছিল, কিংবা তোমার বাপের বাড়ি হেল্প করেছে। দুটোর কোনোটাই নয়। নিপা ছোট্ট একটা শ্বাস ফেলল, ফ্যাকাশে হেসে বলল, ফ্ল্যাটখানা জুটেছে দিব্যর দৌলতে। মানে? সে এক কাহিনী। নতুন গাড়িটা কেনার সময়ে মোটা টাকার পার্সোনাল অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স করতে হয়েছিল দিব্যকে। সেখান থেকে পাঁচ লাখ টাকা হাতে এলো। দিব্যর একটা এলআইসি চলছিল। এছাড়া সে বছরে আর একখানা নতুন পলিসি করিয়েছিল, একটা মাত্র প্রিমিয়াম দিয়েছিল। দুখানা পলিসি থেকে পেলাম আরও চার। ষোলো বছর চাকরি হয়েছিল দিব্যর। গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড মিলিয়ে আরও প্রায় পাঁচ লাখ মিলে গেল। আমার পিস্তুত ভাসুরের এক বন্ধু তখন এই ফ্ল্যাটটা বানাচ্ছিল। থোক টাকা পেল বলে অনেক কমে মাত্র ন লাখ টাকায় আমায় দিয়ে দিল। তখন অবশ্য পুরো কাজ কমপ্লিট হয়নি। ঢোকার পর মেঝে মোজাইক করলো, দেওয়ালে প্লাস্টার পড়লো, রং করতে পেরেছি তারও ঢের পরে। দিব্যদা মারা গিয়ে নিপার তাহলে উপকারী হয়েছে। অন্তত মাথার উপর একটা ছাদ তো পেয়েছে নিপা। সে বেঁচে থাকলে নিপার দুর্দশা বাড়ত বই কমতো না। তবে এ কথা তো বলা যায় না নিপাকে। শুধু জিজ্ঞেস করলাম, বুটিকটাও কি তখনই খুলেছ? না, বুটিক তো হয়েছে বছরখানেক। তখন বাকি টাকা তো ফিক্স করে দিয়েছিলাম ব্যাংকে। সুদের পয়সায় রনির পড়াশোনাটা তো কোনো রকমে চলতো। দেশে দিব্যর ভাগে কিছু জমি জমা ছিল, সেগুলোও তখন বেচে দিয়েছিলাম। ওই টাকার একটা অংশ দিয়ে শাড়ির ব্যবসা শুরু করলাম এই ফ্ল্যাটেই। ফুলিয়া শান্তিপুরের কিছু তাঁতির সঙ্গে যোগাযোগ হয়েছিল, তারা এসে শাড়ি দিয়ে যেত, ইনস্টলমেন্টে বেচতাম। কপাল ভালো, ব্যবসাটা ধরে গেল মোটামুটি। এদিকে ইঞ্জিনিয়ারিং পাশ করে ছেলেও দাঁড়িয়ে গেল, আর তোমারও সব বিপদের অবসান।
হুম, অস্ফুটে শব্দটা উচ্চারণ করে মাথা নামিয়েছে নিপা। ভাবছে কি যেন। নতমুখেই বলল, তবে তোমায় সত্যি বলতে দ্বিধা নেই, যেমনটা ভয় পেয়েছিলাম তেমন সাংঘাতিক বিপদে আমায় পড়তে হয়নি। সে লোকটা না থেকেও আমার অনেক মুশকিল আসান করে দিয়েছে। উচ্ছ্বাসহীন নিপার স্বর নেহাতি শুকনো শুকনো ঠেকল। দিব্যদারই গুণ গাইছে, কিন্তু অভিব্যক্তি এত নিষ্প্রাণ কেন? কৌতুকে সুরে বললাম, দিব্যদার ওপর তোমার সেই রাগটাগগুলো আর নেই তাহলে? ঝট করে মুখ তুলেছে নিপা, খর চোখে বলল, কেন? বারে, তুমি যা বললে দিব্যদার জোরেই তো ফের তোমরা। থামো, সে কি সজ্ঞানে আমাদের ভালো করেছে? মঙ্গল চেয়েছে? গাড়ি কিনেছিল নিজের বিলাসিতার জন্য, প্রমোদের জন্য, মরে গিয়ে আমাদের টাকা পাইয়ে দেবে বলে নয়। যার সঙ্গে ফুর্তি করতে গিয়ে মরল, তার দাদার কাছ থেকে এলআইসির দ্বিতীয় পলিসিটা করিয়েছিল, বোনের সঙ্গে আসনাই করার ঘুষ। অফিস থেকে বেশ কটা টাকা জুটেছিল বটে, কিন্তু সে জ্যান্ত থাকলে কটা টাকা আসতো ঘরে? সর্বস্ব তো সে ওড়াতো বান্ধবীদের পিছনে আর গিলত। কিভাবে ছেলে মেয়েদের মুখে দুবেলা দুমুঠো অন্ন জোগাবো সেই চিন্তায় চুল ছিঁড়তে হতো আমাকে। পয়সা চাইলে কি অপমানটাই না করতো লোকটা। সেই কালো দিনগুলো আমি ভুলে যাব অত সহজে? এক টানা কথাগুলো বলে অল্প অল্প হাঁপাচ্ছে নিপা। একটু দম নিয়ে বলল, সবচেয়ে বড় কথা কি জানো, বেঁচে থেকে সে তো আমাকে এক দণ্ডও শান্তি দেয়নি, মরেও আমাকে রেহাই দিল না। কি বলছো তুমি নিপা? এখন দিব্যদা তোমার কি করলো? সব থেকে বড় সর্বনাশটা করেছে, রনি তিন্নিকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। মানে? তাদের চোখে বাবার দোষগুলো আর দোষ নয়, বাবার অন্যায়গুলোকে অন্যায় মনে হয় না, তার নোংরা কাজগুলোকে তারা আর অপকর্ম বলে ভাবেই না। রনি তো অবলীলায় বলে, বাবার মতো প্রাণবন্ত মানুষের দু চারটে মাইনর ভাইস থাকতেই পারে। আর বাবার উদ্দাম জীবনযাপনকে তিন্নির তো দারুণ রোমান্টিক বলে মনে হয়। বাবার সামান্য সমালোচনা করলে ভাই বোন একসঙ্গে ঝাঁপিয়ে আসে। তাদের কাছে বাবা এমনই এক অতিমানব যে কিনা জীবনের অন্তিম ক্ষণ পর্যন্ত চূড়ান্ত বোহেমিয়ানিজম করেও মরার পরে প্রায় জাদু বলে ছেলেমেয়ের ভবিষ্যৎ গড়ে দেয়, সংসারটাকে রক্ষা করে। আমি যে তাদের জন্য কত যুদ্ধ করলাম সেটা তারা ভাবেই না। নিপা, তুমি বোধহয় একটু ওভার রিয়্যাক্ট করছো। রনি তিন্নি তোমায় নিশ্চয়ই ফিল করে। তাছাড়া বাবা যেমনই হোক, তার উপর ছেলেমেয়ের একদম শ্রদ্ধা না থাকা কি ভালো? কি জানি। নিপা ফোঁস করে আবার একটা শ্বাস ফেলল।
তবে আমি খুব কষ্ট পাই। আসলে লোকটাকে খুব কাছ থেকে দেখেছি তো, জানি তো সে কোন স্তরের মানুষ। নরকের কীট বললেও বুঝি তাকে সম্মান করা হয়। তাই হয়তো বাবার উপর ছেলে মেয়ের এই দুর্বলতা আমি হজম করতে পারি না। কিন্তু তাকে যে এখন দুটো গাল পারবো সে উপায়ও তো সে রাখেনি। অতএব জ্বলনটা বাড়ছে দিন দিন। মনক কষ্ট চেপে একটা সুখী সুখী ভাব ফুটিয়ে রাখতে হয়, এই যে কি যন্ত্রণার। নিপা থেমেছে। মিনিটখানেক স্থির বসে থেকে কাপডিশগুলো তুলে নিল ট্রেতে। ধীর পায়ে যাচ্ছে রান্নাঘরে। সেদিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎই মনে হলো, নিপা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েনি তো? দিব্যদাকে হয়তো এতই ভালোবাসত, তার মৃত্যুটাকে মন থেকে আজও মানতে পারেনি। এখনকার রাগ, বিতৃষ্ণা কি সেই ভালোবাসারই বিকৃত বহিঃপ্রকাশ? নইলে যে মানুষটা কবেই ভোকাট্টা হয়ে গেছে তার সম্পর্কে কোনো বউ এই ধরনের কটূক্তি করতে পারে? মানুষ যত আঘাতই দিক, সময়ের সঙ্গে সঙ্গে তার তীব্রতাও তো ক্রমশ কমে আসে, নয় কি? তাছাড়া দিব্যদা যেমনই হোক, সে যে কোনো না কোনোভাবে সংসারের কাজে লেগেছে, এই সত্যিটা নিপা মানতে পারবে না কেন? না, এ নির্ঘাত অসুখেরই লক্ষণ। ফিরেছে নিপা, বসেছে সোফায়, দুহাত কোলের কাছে জড়ো করা। যাতে নিপা কোনোভাবে উত্তেজিত না হয় সেভাবেই গলা নরম করে বললাম, একটা কথা জিজ্ঞেস করব? মন খুলে জবাব দেবে? আমার চোখে চোখ রাখল নিপা। বলো। তোমার সংসার তো এখন ভালোই থিতু। হুম, বলতে পারো। সজ্ঞানে হোক কি অজ্ঞানে, এর পিছনে দিব্যদার একটা অবদান আছে, এটা কি অস্বীকার করতে পারো? নিপার চোখের পাতা নড়ল সামান্য। না, পারি না। সে মরে গিয়ে খেয়ে পড়ে আছি, নিজের পায়ে দাঁড়াতে পেরেছি। লোকে বলে আমার শরীর স্বাস্থ্যও নাকি ফিরে গেছে। তাহলে কি? তাহলে যেগুলো বললে তার জন্য কি মরা মানুষটা একটু কৃতজ্ঞতা দাবি করতে পারে না? পারে বই কি, অবশ্যই পারে। নিপার চোখ দপ করে জ্বলে উঠল। পরক্ষণেই মণি দুটো ফের নিষ্প্রভ, যেন আমাকে নয় নিজেকেই শোনাচ্ছে এমন স্বরে বলল, যাকে কেউ সবচেয়ে বেশি ঘেন্না করে তারই কৃতজ্ঞতার ভার বয়ে চলা যে কি দুঃসহ। তবে এটাই আমার নিয়তি, বোঝাটা বইতেই থাকব। হা মৃত্যু। নিপার কথাগুলো টুকরো টুকরো হাহাকার হয়ে ছড়িয়ে যাচ্ছে বাতাসে। এক দৃষ্টে দেখছি নিপাকে। এবার যেন একটু একটু পড়তে পারছি দিব্যদার বউটাকে, অথবা একেবারেই পারছি না।